সাধ।।সুভাষ মুখোপাধ্যায়। দু দেয়ালে রজ্জু রজ্জু দুটো ছবি টাঙানো পেরেকে। একটিতে কাঁটায় বিদ্ধ যীশুখ্রিস্ট, অন্যটিতে হেলায় করেন কর্ণ মৃত্যুকে বরণ, রথের চাকায় হাত রেখে। দুটোই জ্বলজ্বল করছে, বিধি বহির্ভূত দুটি চিরঞ্জীব জন্মের মহিমা। তার নিচে যেখানেই থাকো, একবার ফিরিয়ে ঘাড় দেখো কুমারী মা। বাইরে চলে সারা রাত অক্লান্ত বর্ষণ, থেকে থেকে চমকাচ্ছে বিদ্যুৎ। জন্মাষ্টমীর মতো অন্ধকার এই আলো নেভানো শহরে। দেখো ঘর আলো করে জন্মদুঃখী মা আমার সুখ স্বপ্নে, এক হাতে চিবুক, অন্য হাতে ভার বহনের গর্বে ধরে আছে জানলার করাত। জেনে তুমি সুখী হও, কাল তার সাধ।